বরাবরই বলছি যে মানে মা কখনো শাশুড়ি হয় না, শাশুড়িরা কখনো মা হয় না। তাহলে আপনারা এখানে বোঝেন যে বউয়ের প্রায়োরিটি নাই, তার বোনের প্রায়োরিটি কতটুকু। যে বউ বউকে ছাড়তে পারে, তার বোনকে ছাড়তে পারে না। তার বোন কি স্বামী ছেড়ে তার কাছে এসে বসে আছে, না সেও সংসার করতেছে? তার সংসারটা কি তার কাছে ইম্পর্টেন্ট, না তার ভাইয়ের সংসার ইম্পর্টেন্ট? কোনটা বলেন? তার নিজেরও সংসার আছে, সে নিজের সংসার সে নিজে দিব্যি চালাচ্ছে। তার তো ভাই তো সেখানে তো ইয়া বানায়নি, প্রায়োরিটি বানায়নি। তাহলে তার ভাই কেন তাকে বানাইলো? তার সংসারের দরকার নাই, তার বোন যা বলবে তাই কেন হয়? বোনের বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু শ্বশুর বাড়ি সে তিন রাতও থাকে না, সবসময় সে বাবার বাড়ি থাকে। আর হচ্ছে বর্তমান সে গাজীপুরে লেখাপড়া করতেছে, তার কারণে ওখানে আছে। আর এর আগে ছিল হচ্ছে রাজশাহীতে, মানে লেখাপড়ার কারণে সে বাইরে ছিল, আর না হলে সবসময় তার বাপের বাড়িতে। আমার সাথে তাদের সম্পর্ক খারাপ বলবো না, খারাপ বলবো না, যা যতটুকু ভালো, কিন্তু তার ভাই হচ্ছে বেপরোয়া। মানে ভাই হচ্ছে তাকে বুঝতে হবে বউয়ের সম্মান কোথায়, বোনের সম্মান কোথায়, কাক কতটুকু উপরে উঠাতে হবে, কাক কতটুকু নিচে নামাতে হবে, কাকে কতটুকু সম্মান দিতে হবে, কাকে কোন জায়গায় রাখতে হবে। কেউ আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করেনি, ওরা সবাই এক। যতই আমাকে ভাবি বলুক আর যতই ভালোবাসুক, সেটা হচ্ছে ক্যামেরার সামনে। আর বাহিরেও যদি থাকে বলেন, তাহলে তো আমাকে মানে এক মিনিট হলেও কেউ কল দিত, তাই না? তার ভাই ভাবি, তার হচ্ছে বাবা মা, মানে কেউ আদার্স কোনো পার্সন আমি আমাকে কল দেইনি। ওর সাথে তেমন আর কোনো কথা হয় না আমার। আমি ফোন দিয়েছিলাম কালকে, বললাম আমার ছেলের সাথে আমি একটু ফোনে কথা বলার জন্য ফোন দিছিলাম, ঠিক আছে, এটা নিয়েও অনেক কথা হয়েছে। যাই হোক কথাটা বলি, আমার ছেলের সাথে কথা বলার জন্য আমি ফোন দিছিলাম, তো সে তার ফোনটা হচ্ছে কেড়ে নেয় তার দাদি, মানে আমার শাশুড়ি। ফোনটা কেড়ে নিয়ে আমাকে বলে যে হচ্ছে ইয়ে আমার ছেলের সাথে আমার মেয়ের জড়াই দিছো, মান সম্মান সব শেষ করছো, তাহলে এখন তোমার ছেলের সাথে তোমার মেয়ের জড়াই দাও। তাহলে এদের মান মানসিকতা বিবেক বলতে কতটুকু আপনারা দেখেন, কতটা নোংরা হলে পারে একটা মানে ছোট পাঁচ বছরের আমার ছোট বাচ্চাটা ছেলে আর আমার দুই মাসের একটা মেয়ে, মানে এইটাকে কম্পেয়ার করছে সে, কতটুকু মন মানসিকতা নোংরা হলে পারে এই কথা বলা যায়। আর এতদিন তার হাজবেন্ডের সাথে জড়াই আমাকে মারধর করলো, তার মেয়ের জামাইয়ের সাথে জড়াই আমাকে মারধর করলো, আজকে দেড় বছর যাবত আমাকে অমানবিকভাবে নির্যাতন করতেছে, তখন কিন্তু কারো শরীরে ব্যথা লাগে নাই, কারো কষ্টও লাগে নাই, কারো মান সম্মানও যায় নাই। আর এখন আমি যখন মানে সেরকম তো বলিনি যে এটাও হতে পারে, এই কথাটা যখন বলছি তখন তারা মানে গায়ে লেগে গেছে, আমার এই ছোট দুধের বাচ্চাগুলা কোষে মানে তাদের নিয়ে সে কম্পেয়ার করছে। তাহলে কতটা নোংরা দেখেন আপনারা। আবার ডাকতেছে মা আসো ফিরে আসো, নাকি মা আসো ফিরে আসো, সম্পূর্ণই অভিনয়। এটা তাকে জোর করে হয়তো বলানো হয়েছে যে আপনারা মিডিয়ার সামনে, মিডিয়া গেছেন, মিডিয়ার সামনে বলতে তো হবে, এটা তার অভিনয়। বরাবরই বলছি যে মানে মা কখনো শাশুড়ি হয় না, শাশুড়িরা কখনো মা হয় না। যাই হোক, খারাপ কারণ আমি আমি বলবো না, খারাপ কারণ আমি বলবো না। আমি যদি আমার স্বামীর কাছে ভালো থাকতাম তাহলে সবার কাছে ভালো থাকতাম। আমার স্বামীর কাছে আমি ভালো নাই, সবার কাছে ভালো হয় আমার কি দরকার বলেন, ঠিক আছে না?